দেখা যাক সোমবারের পরে কি হতে পারে। এই তো রক্তক্ষয়ী লড়াইয়ে যাচ্ছে। সরকার যেভাবে জোচ্চুরি করেছে এবং তাদেরকে জোচ্চুরির ফলে যেভাবে বঞ্চনা সহ্য করতে হচ্ছে, তাতে এটা রক্তক্ষয়ী লড়াইয়ের দিকে যাচ্ছে।
আপনি বলেছিলেন যখন বিচারপতি ছিলেন, ঢাকি আর ঢাক দুজনকে বিসর্জন দেবেন।
হ্যাঁ,
ঢাক বিসর্জন হয়েছে, ঢাকি কবে বিসর্জন হবে এটা মানুষ জানতে চাইছে।
না না, এটা সম্পূর্ণ অন্য প্রসঙ্গে বলেছিলাম। এটা আউট অফ কনটেক্সট তুলে নিয়ে অনেকে ব্যবহার করছেন, সে করুন, তাতে আমার আপত্তি করার কিছু নেই। এটা একটা বাংলা প্রভাব, ঢাকি সমেত বিসর্জন, তো এটা হবে। যদি আপনি চান যে এই ভাষাতেই আমি কথা বলি, ওই প্রেক্ষিতে, যে প্রেক্ষিতে আপনি বোঝাতে চাইছেন, তাহলে ঢাকি যাবে, একটু অপেক্ষা করুন।
চাকরি হারানো বিকাশ রঞ্জন ভট্টাচার্যের কাছে আজকে দেখা করতে গেছেন, যে সোমবার ডেডলাইন বেঁধে দিচ্ছে সেই বিষয় নিয়ে কি বলবেন?
গেছেন, উনি যা বলার বলবেন, তো বিকাশবাবুর কাছে গেছেন, বিকাশবাবু বলবেন। এই তো বলেছেন হাইকোর্ট তো পাশাপাশি এটাও বলেছেন যে আপনাদের প্রতি আমার সহানুভূতি আছে, জজ বলেছেন, তবে আমাকে একই সঙ্গে সাধারণ মানুষের সুবিধা অসুবিধা দিতে হবে, সেই জন্য আপনারা দয়া করে রাস্তা ছেড়ে পার্কে চলে যান। সেন্ট্রাল পার্কে গিয়ে তারা করছে।